যে আবু সিদ্দিককে আবারও কবর থেকে লাশ তোলা হয়েছে, হাইকোর্টের নির্দেশে রায়ে আবার কবর থেকে লাশ তোলা হয়েছে, তাই নিয়ে পোস্টমর্টম করতে গিয়েছে রিপোর্ট। সেই রিপোর্ট জমা পড়বেন কিন্তু বাইশ তারিখে জমা পড়তে চলেছে সেই অমৃতা সিনহার হাতে। প্রশাসন পিটিয়ে পিটিয়ে সেই আবু সিদ্দিকীর দুটো কিডনি নষ্ট করে দেয়। বাইশ তারিখ আবারও আবু সিদ্দিকীর পোস্টমর্টম রিপোর্ট জমা পড়তে চলেছে ঠিক হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার হাতে। কারণ আপনারা জানেন যে আবু সিদ্দিককে আবারও কবর থেকে লাশ তোলা হয়েছে হাইকোর্টের নির্দেশে এবং অমৃতা সিনহার রায়ে আবার কবর থেকে লাশ তোলা হয়েছে, তাই নিয়ে পোস্টমর্টম করতে গিয়েছে, আবারও পোস্টমর্টম করতে হচ্ছে কবর থেকে লাশ তুলে, কারণ সে পুলিশ বিনা হত্যায় মেরে দিয়েছে সেই আবু সিদ্দিককে। তাই নিয়ে কিন্তু এই নিয়ে আইনজীবী অমৃতা সিনহার কাছে যখন প্রশ্ন করা হয় যে তড়িঘড়ি করে আমার মক্কেলের লাশ পোস্টমর্টম ঠিকঠাক করে হয়নি, তার নির্দেশে এবং অমৃতা সিনহা রায় দিয়েছেন আবারও কবর থেকে লাশ তুলে সেই আবু সিদ্দিকীর লাশ পাঠানো হলো আবারও পোস্টমর্টমের জন্য। এই পুরো প্রতিবেদনটা দেখার জন্য ভিডিওর সাথে আপনাদের থাকতে হবে। তার আগে বলবো C bangla আপনাদের সবাইকে স্বাগতম, আমি সাইদুল আপনাদের সাথে আছি। কারণ আপনারা জানেন যে আবু সিদ্দিক আবু সিদ্দিক যে আইএসএফ কর্মী ছিলেন, তার মিথ্যা চুরির বদনাম দিয়ে কিন্তু প্রশাসন গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর কিন্তু প্রশাসন পিটিয়ে পিটিয়ে সেই আবু সিদ্দিকীর দুটো কিডনি নষ্ট করে দেয় এবং হার্ট ব্লক এমন হয়ে যায় এবং লাস্টে সেই আবু সিদ্দিক জামিন পেয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে। জামিন পাওয়ার পর কিন্তু বাড়িতে আসার পরে তিনি কিন্তু বাড়িতে ঠিকঠাক করে থাকতে পারলেন না, কিন্তু চলে গিয়েছেন হসপিটালে। হসপিটালের চিকিৎসকরা বলেছেন হসপিটাল থেকে এ হসপিটাল ও হসপিটাল করার পর দীর্ঘ একটা হসপিটালে গিয়েছেন, সরকারি হসপিটালে, সেখানে রক্ত বমি হয়ে কিন্তু মারা গিয়েছেন। এবং মারার উদ্দেশ্য হচ্ছে কী নিয়ে, তাই নিয়ে রিপোর্ট করলে ডাক্তার ডাক্তার রিপোর্ট করেছেন, সেই রিপোর্টের ভিত্তিতে দেখা যায় দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে সেই আবু সিদ্দিকের, এবং সে প্রশাসন মেরেছেন, তার এমন মার মেরেছে আর সেই আবু সিদ্দিককে মারার পরে কিন্তু সেই আবু সিদ্দিক রক্ত বমি করে মৃত্যুবরণ করতে হয়। তাই নিয়ে এই কেসে মামলা হয়েছিল হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার কাছে গেলে তার যে আবু সিদ্দিকীর যে বিচারপতি যে আইনজীবী, তিনি বিচারপতির কাছে ঠিকঠাক করে পোস্টমর্টম রিপোর্ট করা হয়নি, তাড়াহুড়ো করে করা হয়েছে। সেই পোস্টমর্টম রিপোর্ট আবারও করার জন্য অমৃতা সিনহা রায় তিনি কিন্তু সরাসরি বার্তা দিয়েছেন আবু সিদ্দিকীর কবর থেকে আবারও লাশ তুলে নিয়ে আবারও পোস্টমর্টম করতে পাঠানো হয়েছে এবং সেই পোস্টমর্টম রিপোর্ট সেই রিপোর্ট জমা পড়বেন কিন্তু বাইশ তারিখে জমা পড়তে চলেছে সেই অমৃতা সিনহার হাতে। এবং অমৃতা সিনহা মহাশয় তিনি কী রায় দিতে চলেছেন তাই নিয়ে বিস্তারিত কিন্তু সেই অমৃতা সিনহা মহাশয় এই বাইশ তারিখে আবু সিদ্দিকীর যে রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট জমা পড়তে চলেছেন, সেই রিপোর্ট ভিত্তিতে যে চারটে প্রশাসন যে আবু সিদ্দিককে মারধর করে মেরে দেওয়া হয়েছে এমনটা কিন্তু অভিযোগ করেছে তার পরিবার, কী পদক্ষেপ নিতে চলেছে তাই নিয়ে কিন্তু পুরো পশ্চিমবাংলায় কিন্তু জনগণ তাকিয়ে আছে। আপনারা জানেন সে আবু সিদ্দিকীর পোস্টমর্টম রিপোর্ট করানোর জন্য হায়দ্রাবাদে পাঠানো হয়েছে। হায়দ্রাবাদে পাঠানোর জন্য হায়দ্রাবাদে সেই রিপোর্ট আসতে চলেছেন বাইশ তারিখে। বাইশ তারিখে কিন্তু অমৃতা সিনহার হাতে কিন্তু এই রিপোর্ট যেতে চলেছেন এবং তাই নিয়ে কী রায় দিতে চলেছেন অমৃতা সিনহা তাই নিয়ে বিস্তারিত। যে যা এই ভিডিওটা দেখেছেন, যেখানে যেখানে দেখেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।